আপনারা অনেকেই আইফোন দিয়ে বিভিন্ন ধরনের রিলস বা শর্ট ডাউনলোড করতে চান, এটা কিভাবে করতে হয় অনেকেই জানেন না। কারণ আইফোন দিয়ে নর্মালি আপনি যে কোনো কিছু ডাউনলোড করতে পারবেন, বাট সেগুলোর কিছু স্টেপ রয়েছে। যদি আপনি আইফোন দিয়ে রিলস ভিডিও ডাউনলোড করতে চান তাহলে কিভাবে করবেন সে বিষয়টা আজকে দেখাচ্ছি। অ্যাট ফার্স্ট আপনি অ্যাপ স্টোরে চলে যাবেন। অ্যাপ স্টোরে গিয়ে আপনি সার্চ করবেন ব্ল্যাক হোল লিখে। ব্ল্যাক হোল লিখে সার্চ করলে আপনি একটি অ্যাপ পেয়ে যাবেন, যে অ্যাপটির মাধ্যমে আপনি বিভিন্ন ধরনের রিলস, শর্টস বা অন্য টাইপের ভিডিও ডাউনলোড করতে পারবেন। তো দেখেন এখানে লেখা রয়েছে ব্ল্যাক হোল। এই ব্ল্যাক হোল লিখে সার্চ করলেই কিন্তু আপনি এখানে একটি অ্যাপ পাবেন এবং এই অ্যাপটি আপনি ওপেন করবেন। ওপেন করার পর অ্যাট ফার্স্ট খুবই ছোট একটি অ্যাপ, এটা আপনার ফোনে ইনস্টল করে নেবেন। এরপর ইনস্টল করার পর আপনি এই অ্যাপটি ওপেন করবেন। ওপেন করলে জাস্ট এরকমটা শো হয়। তো এরপর এটা কিভাবে কাজ করবে চলুন সেটা দেখাই। এখন আপনি ধরেন ইনস্টাগ্রাম থেকে কোনো রিলস ডাউনলোড করবেন, তাই ইনস্টাগ্রামে চলে যাবেন। এরপর এখান থেকে আপনি যে রিলসটি ডাউনলোড করতে চান তার ডান পাশে সবসময় দেখবেন একটি শেয়ার আইকন রয়েছে। জাস্ট এখানে যে শেয়ার আইকন রয়েছে সেই শেয়ার আইকনে ক্লিক করবেন। এরপর এখান থেকে সেই লিঙ্কটাকে কপি করবেন। এটা নিচের দিকে কপি অপশন পেয়ে যাবেন, কপি করবেন। কপি করা হয়ে গেলে আপনি সেই যে ব্ল্যাক হোল সেই অ্যাপটিতে আসবেন। আসার পর এখানে যে গোল বৃত্ত অপশনটা দেখতে পাচ্ছেন এটার উপর টাচ করবেন। টাচ করলে হয়তো এরকম অনেক সময় যে অ্যালাউ পেস্ট অপশনটি আসতে পারে, মানে আপনি এটা অ্যালাউ করছেন লিঙ্কটা এখানে পেস্ট করার জন্য। তো এটাতে ক্লিক করে দিলেই দেখবেন আপনার এখানে ডাউনলোড হয়ে গেছে এবং সেই ভিডিওটা বা সেই রিলস বা শর্টটা আপনি আপনার ফটোস অ্যালবামে সরাসরি পেয়ে যাবেন। খুব ইজিলি এভাবে করা যায়। আমি আরও একটা দেখাচ্ছি, আবারও ইনস্টাগ্রামে চলে যাচ্ছি এবং এখান থেকে আমি আরও একটি শর্টস ডাউনলোড করে দেখাচ্ছি। দেখেন এখানে ক্লিক করলাম, এরপর কপি লিঙ্কে ক্লিক করার পর মানে শেয়ারে ক্লিক করার পর কপি লিঙ্কে ক্লিক করে দিবেন। এরপর ব্ল্যাক হোল অ্যাপসে চলে আসবেন, এটাতে ক্লিক করবেন, অ্যালাউ পেস্টে ক্লিক করে দিবেন। সাথে সাথে দেখবেন এখানে সেটা ডাউনলোড হচ্ছে এবং আপনার ফটোস অ্যাপে সেটা ডাউনলোড কমপ্লিট হয়ে যাবে। এভাবে চাইলে আপনি বিভিন্ন social media অ্যাপ, যেমন এই ভিডিওটা যেখানে দেখছেন এই টাইপের, সেখান থেকেও কিন্তু আপনি ভিডিও ডাউনলোড করতে পারবেন। সেই সাথে আপনি আদার্স যে সকল অ্যাপ রয়েছে সব জায়গা থেকে আপনি ভিডিও ডাউনলোড করতে পারবেন। এছাড়া আপনার যদি আইফোন রিলেটেড কোনো প্রবলেম থাকে সেগুলো আমাদের ফেসবুক গ্রুপে পোস্ট করতে পারেন। সেখানে আমি সহ বিভিন্ন ধরনের অনেক অ্যাডমিন রয়েছেন, এছাড়া অনেক ইউজার রয়েছেন যারা আপনার সমস্যার সঠিক একটি সমাধান দিতে পারে। বিস্তারিত জানার জন্য ভিডিও ডিসক্রিপশনে আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে। খুব সহজে সেই গ্রুপে জয়েন করে আপনারা আপনাদের সমস্যার সমাধান নিতে পারেন। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।